নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি লাল শাক দিয়ে মাছের মাথা। এখানে আমি লাল শাক নিয়েছি ৫০০ গ্রাম, ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তার সাথেই নিয়েছি দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি, আর নিয়েছি একটা গোটা বেগুন। এখানে আমি নিয়েছি ভেটকি মাছের মাথা, আপনারা চাইলে অন্য কোনো মাছের মাথা দিয়েও করতে পারেন। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, রাফলি কেটে নিয়েছি একটা আর টমেটো, আর নিয়েছি আদা রসুনের পেস্ট। কড়াইয়ের মধ্যে তেলটা আমি গরম করতে দিয়েছি। এর মধ্যেই সব আলু, বেগুন আর শাকটা ভেজে নেব। এই রান্নায় কোনো জল ব্যবহার করব না, শাক থেকে যে জলটা বেরোবে ওইটা দিয়েই পুরো রান্নাটা হয়ে যাবে। দেখুন, আলুগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি, তারপরেই দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার পরেই সব বেগুনটা কেটে রেখেছি, ওইটা দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। একটু সময় ভেজে নিয়েই এবার আমি ওর মধ্যে শাকগুলো দিয়ে দেব। এই পুরো শাকটা দিয়ে তার ওপর থেকে একটু লবণ দিয়ে মিনিট 10 মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তাহলেই শাকটা নরম হয়ে একদমই কমে যাবে। আমি শাকটাতে ওপরে একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে বেশ মিনিট 10 মতো রেখে দিয়েছিলাম। তারপরেই দেখুন কেমন হয়েছে, শাকটা একদমই কমে গেছিল। এবারে আমি ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু হলুদ, হাফ চামচ মতো দিয়েছি হলুদের গুঁড়ো এখানে। দিয়ে ভালো করে মিশিয়ে আবারও বেশ কিছু সময় আমি রান্না করে নেব চাপা দিয়ে। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন হন তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, শাকটা একদমই সুন্দরভাবে রান্না হয়ে গেছে, একদমই সেদ্ধ হয়ে গেছে, আমি কোনো জল ব্যবহার করিনি। এবার আমি এই শাকটা পুরো নাবিয়ে ঢেলে নেব। এই কড়াইটাই আবার ধুয়ে আমি বসিয়ে রান্না করব। দিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। এবারই আবার গরম হয়ে গেলেই দিয়ে দিলাম সর্ষের তেল। 1 টেবিল চামচ মতো আমি সর্ষের তেল দিলাম। আর নুন হলুদ মেখে রাখা মাছের মাথাটাও আমি এর মধ্যে দিয়ে বেশ ভালো করে ভেজে নেব।
দেখুন মাছের মাথাগুলো একদমই সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এটা তুলে নিলাম। আর এই তেলের মধ্যেই আমি এবার ফোড়ন দেব। দিয়ে দিলাম ৩টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা যখনই একটু বেশ ভালো করে ভাজা হয়ে যাবে তার মধ্যেই আমি দেব পাঁচ ফোড়ন, হাফ চামচ মতো পাঁচ ফোড়ন দেব। দিয়ে এটাও যখনই দেখবেন সুন্দর ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি ১ চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে আদা রসুনটা ভালো করে ভেজে নেব। এখনই আমি পেঁয়াজটা দেব না। আদা রসুনটা ভাজা হয়েই এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচিটা। টমেটো কুচিটা দিয়েই অল্প একটু লবণ দেব। অবশ্যই অল্প অল্প লবণ দেওয়া হবে, কারণ আমি শাকের মধ্যে আলুর মধ্যে লবণ দিয়ে রেখেছিলাম। এবার দেব পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু সময় ভাজবো, তারপরেই আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। আমি এখানে হলুদের গুঁড়ো দিলাম অল্প একটু, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম ঝালের জন্য, আর টেস্টের জন্য দিলাম জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো। সবই আমি হাফ চামচ করে ব্যবহার করেছি। দিয়ে একটু ভেজে নিয়েই দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও একটুখানি ভেজে নেব। এর মধ্যে এবার আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব। দেখুন মাছের মাথাটা দিয়ে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব শাকটা। দিয়ে খুব বেশি সময় রান্না করতে লাগবে না, মিনিট 5 মতো রান্না করলেই রেডি হয়ে যাবে মাছের মাথা দিয়ে লাল শাক। এটা খেতে হয় খুবই অসাধারণ। একদিন অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন। ওপর থেকে দিলাম হাফ চামচ মতো চিনি, এটা দিলাম একটু টেস্টের জন্য। একদমই রেডি হয়ে গেল আমার রান্নাটা। দেখুন কেমন দেখতে হয়েছিল, খেতে হয়েছিল অসাধারণ। আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আজ এই পর্যন্ত।